যার শানে আজকের মাহফিল, হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণে আজকের মাহফিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন বৃত্তান্ত, জীবনী, তার আলোচনা, তিনার আলোচনা অনেক অনেক। তাই হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আদর্শ থেকে স্বল্প সময় মুক্তাসার কিছু আলোচনা করবেন আপনাদের সামনে এখন একরামপুর চিল্লা শরীফ জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম, তরুণ বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, অত্যন্ত সুন্দর আলোচনা নিয়ে থাকেন এবং ইসলাম নিয়ে গবেষণারত রয়েছেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ বোরহানউদ্দিন সাহেব। তাকে মূল্যবান আলোচনা রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وعلماء أهل سنته والناس أجمعين. في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে জবান খুলে মোহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোদের নবী সেরা নবী, সব নবীদের সরদার, ওই নবীজির দুরুদ পড়ো ওহে মুমিন মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে মহব্বতে, দিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ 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 লা ইলাহা, ও আল্লাহ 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 লা ইলাহা, ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কওম বার, সাল্লু আলা সদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণে আয়োজিত আজকের এই আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরামগণ মঞ্চে উপবিষ্ট রয়েছেন।
আমার উস্তাদ আলহাজ হযরত মাওলানা নাসিরউদ্দিন মহসিন সাহেব মঞ্চে আর উপবিষ্ট রয়েছেন। উস্তাদ উলামা হযরত মাওলানা হাফেজ কারি মুফতি মোহাম্মদ মাহবুব আলম সিদ্দিকী সাহেব আরও উপস্থিত রয়েছেন। আজকের মাহফিলে সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ সামিয়ানা নিচে বসে রয়েছেন। ইমানদার মুসলমান ভাই বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের নিকট আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথমে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে আজকের এই সুন্দর একটি আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার মতো, বসার মতো, কিছু আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা কালেমাতু শুকর আদায় করি। সকলে জোরে সোরে মহাব্বতে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলি খুশি না বেজার? কিন্তু একজন বেজার, আপনি তাকে চিনেন? মিস্টার ইবলিশ শয়তান। সে কখনো চায় না মানুষ ভালো কাজ করুক। ইবলিশ কখনো চায় না মানুষ ভালো কাজ করুক, মানুষ ওয়াজ শুনবে, হেদায়েতের পথে আসবে। কথা বলেন ঠিক কিনা? ইবলিশ যে কোনো মুহূর্তে আপনাকে ধোকা দিবে, ওই বান্দা চলো, অনেকক্ষণ তো হয়েছে তুমি বসে রয়েছো, আর বসে থাকা লাগবে না, চলো। কথা বলেন ঠিক কিনা? আমরা ইনশাল্লাহ আখেরি মোনাজাত পর্যন্ত এখানে থাকবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সময় অত্যন্ত কম, এই কম সময়ের মধ্যে আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী থেকে আপনাদের সামনে দু চারটি কথা বলতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে বলার মতো এবং আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি, এমন এক ব্যক্তিত্ব যার শান ও মান, যার আলোচনা বলে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ব্যক্তি ছিলেন? তিনি এমন এক ব্যক্তি ছিলেন যিনি সর্বপ্রথম বয়স্ক মানুষের মধ্য থেকে, পুরুষদের মধ্য থেকে সর্বপ্রথম কালেমা গ্রহণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান দেখো, তার ঈমান যদি একটা পাল্লার মধ্যে রাখো, আর তোমাদের সকলের ঈমান যদি একটা পাল্লার মধ্যে রাখো, তোমাদের সকলের ঈমানের চাইতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, ও সাহাবীরা, আমি যখন দিনের দাওয়াত দিতাম, আমি যখন কালেমার দাওয়াত দিতাম, কেউ আমার দাওয়াত প্রত্যাখ্যান করেছে, কেউ আমার কাছে দলিল চেয়েছে, আমাকে পাগল বলেছে, আমাকে তাড়িয়ে দিয়েছে, অপমান করেছে, লাঞ্ছিত করেছে, বেজ্জতি করেছে। কিন্তু আমি রাসূল যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমার দাওয়াত দিয়েছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো মন্তব্য করেনি, কোনো টু শব্দ করেনি, কোনো দলিল চাইনি। আমি রসুলের দাওয়াত পাওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক আমি রসুলের প্রতি ঈমান আনয়ন করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরতে সিদ্দিক আকবর কেমন ব্যক্তিত্ব! তিনি এমন এক বন্ধু, এমন এক সাথী, এমন এক সাহাবী আল্লাহর রসুলের। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের এমন একজন অনুচর অনুসারী, আমার রসুলের সুখে দুঃখে বিপদে আপদে সর্বদা আমার রসুলের সাথে আঠার মতো লেগে থাকতেন। আমার রসুলের জন্য কোনো কষ্ট না হয়, আমার রসুলের জন্য কোনো অসুবিধা না হয়, এভাবে আবু বকর রসুলের খেদমত করেছেন। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, ও সাহাবীরা, আমি যদি তোমাদের মধ্য থেকে কাউকে বন্ধু বানাইতাম তাহলে আমি আবু বকরকে আমার বন্ধু বানিয়ে নিতাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, শুধু তাই নয়, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, ও সাহাবীরা, এই পৃথিবীতে যত নবী রসুল এসেছেন, সকল নবী রসুল আসমানে তাদের দুইজন বন্ধু ছিল, জমিনে তাদের দুইজন বন্ধু ছিল। আমার ভাইরা বাবার আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা, ঠিক তেমনি ভাবে আমি রসুলের আসমানের মধ্যে দুইজন বন্ধু ছিল, জমিনের মধ্যে দুইজন বন্ধু রয়েছে। আসমানে আমার যে দুইজন বন্ধু রয়েছে তার একজন হচ্ছে হযরতে জিবরাইল, আর একজন হচ্ছে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো আমি আর রসুলের জমিনের মধ্যে আমার দুজন বন্ধু রয়েছে, একজন হচ্ছে হযরত আবু বকর আর একজন হচ্ছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, কিতাবের মধ্যে এসেছে আল্লাহ হাবিব রাহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, এই দুনিয়ার মধ্যে আমি রসুল তিনটি জিনিস পছন্দ করি। আল্লাহর হাবিব তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলেন, উহিব্বা ইলাইয়া মিনাদ দুনিয়া আন-নিসাউ ওয়াত-তিব। আল্লাহ রাসূল বলেন, এই দুনিয়ার মধ্যে আমার তিনটি বন্ধু রয়েছে। কয়টি বন্ধু রয়েছে? সবাই বলি কয়টি বন্ধু রয়েছে? আল্লাহ হাবিব বলেন, এই দুনিয়াতে আমি তিনটি জিনিস পছন্দ করি। এক নম্বর জিনিস হচ্ছে সতীসাধ্যী রমণী, সতীসাধ্যী নারী। যে নারী স্বামীর আনুগত্য করে, যে নারী পর্দা পশিদা অনুযায়ী চলে, ওই নারীকে আমি খুব পছন্দ করি। আরেকজন হচ্ছে সুগন্ধি আতর। আমার রসুল বলেন, আমি সুগন্ধি খুব পছন্দ করি। আমার রসুল বলেন, তিন নম্বরে আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। এই নামাজ হচ্ছে আমি রসুলের চোখে প্রশান্তি। জোরে বলি সুবহানাল্লাহ। এ কথা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেমনি ভাবে তিনটা জিনিস পছন্দ করেন, আমি আবু বকরও তিনটা জিনিস পছন্দ করি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলেন, আবু বকর, তাই নাকি? তুমি কি কোন তিনটা জিনিস তুমি পছন্দ করো আমি রসুলকে তুমি বলো। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেমনি ভাবে তিনটা জিনিস পছন্দ করেন, আমি রসুল ও তিনটা জিনিস পছন্দ, আমি আবু বকর সিদ্দিকও তিনটা জিনিস পছন্দ করি। এক নম্বর হযরত আবু বকর বলেন, আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পছন্দ হয় আমি যেন সারাক্ষণ সব সময় আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আবু বকর চিন্তা করো না, তোমার এই ভালোবাসা, তোমার এই মনে ইচ্ছা পূরণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের পছন্দ আল্লাহ পছন্দ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিককে ঈমান আনা থেকে শুরু করে আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফ পর্যন্ত আমার হাবিবের সঙ্গী বানিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর দুনিয়ার সাথী আমার রসুলের, কবরের সাথী আমার রসুলের, হাসরের সাথী, জান্নাতের সাথী, হেরা গুহার সাথী ছিল, আমার রসুলের গারে সুরের সাথী ছিল, আমার রসুলের হিজরতের সাথী ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। যে যার সাথী হয় সেই তো তার দিকে, তার চেহারার দিকে দৃষ্টি রাখতে পারে, কথা বলেন ঠিক কিনা? তা আবু বকরের পছন্দ, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব পছন্দ আমি যেন চব্বিশ ঘন্টা সারাক্ষণ আপনার নুরানি কদম, আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকি। আল্লাহ তাআলা তার সেই ইচ্ছা কবুল করলেন।
আমার ভাইয়েরা বন্ধুরা, এরপর আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর পছন্দ, আমার মনে চায় আমার যত সম্পদ রয়েছে সকল সম্পদ আপনার নুরানি কদম মোবারকে উৎসর্গ করে দিতে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ও আবু বকর, তোমার এই ইচ্ছা কবুল হয়ে যাবে। আমার ভাইয়েরা বন্ধুরা, আবু বকরের যত সম্পদ ছিল সকল সম্পদ তিনি ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহ হাবিবের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আমার ভাইয়েরা বন্ধুরা, তাবুকের যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, তোমাদের কার কি সম্পদ রয়েছে, তোমরা সকল সম্পদ তাবুক তাবুকের যুদ্ধে তোমরা অংশগ্রহণ করো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পদ থেকে অর্ধেক সম্পদ তাবুকের যুদ্ধের জন্য শরীক হয়ে গেলেন। হযরত ওমর ফারুক বলতেছেন, এবার আমি আবু আবু এবার আমি আবু বকর সিদ্দিকের চাইতে বেশি এগিয়ে থাকবো, আমি অর্ধেক সম্পদ দান করেছি, দেখি আবু বকর কি দান করে। কিছুক্ষণ পরে দেখা গেল হযরত আবু বকর সিদ্দিক তার যত সম্পদ রয়েছে সকল সম্পদ আল্লাহ রসুলের কদমে হাজির করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তুমি তোমার সকল সম্পদ ইসলামের জন্য যুদ্ধের ময়দানে দিয়ে দিলে, তুমি তোমার পরিবার পরিজন, স্ত্রী সন্তান আদির জন্য কি রেখে এসেছো? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার যা ছিল সম্পদ সকল সম্পদ আমি আপনার কদমে দিয়ে দিলাম। আমি আমার পরিবারের চিন্তা করি না, আমার সন্তানের চিন্তা করি না, আমার স্ত্রীর চিন্তা করি না, কেননা আমি বাসার মধ্যে আল্লাহ ও তার রসুলকে রেখে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরে আরেকটা পছন্দ, আমার মন চায় আমার কন্যা রসুলের সঙ্গে বিবাহ দিতে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ হাবিব বলেন, আবু বকর, তোমার এই ইচ্ছা পূর্ণ হবে। আবু বকর রসুলের সম্পর্কে ছিল বন্ধুত্ব, কিন্তু আবু বকর তার কন্যা উম্মাহাতুল মুমিনিন মা খাদিজার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আমার রসুলের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। এইভাবে আবু বকরের তিনটা পছন্দ আল্লাহ কবুল করলেন, তার হাবিব কবুল করলেন। আমার ভাইয়েরা বন্ধুরা, আবু বকর এমন এক ব্যক্তিত্ব, আবু বকর এমন এক ব্যক্তির নাম যার আলোচনা করে, যার শান মান আলোচনা করে শেষ করা যাবে না। আল্লাহ হাবিব আমার আবু বকরকে দুইটা লকব দিয়েছিলেন। কয়টা লকব?
জোরে বলি, কয়টা লকব? দুইটা লকব দিয়েছিলেন। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন হযরত আবু বকর সিদ্দিককে বললেন, ইয়া আবু বকর, আনতা আতিকুল্লাহি মিনান নার। আবু বকর, তুমি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত একমাত্র মানুষ। জোরে বলে সুবহানাল্লাহ। এই কারণে আবু বকরের লকব হচ্ছে আতিক। আবু বকরের এক নম্বর লকব হচ্ছে আতিক। কি? আতিক, মুক্তিপ্রাপ্ত। আল্লাহ হাবিব বলেন, আনতা আতিকুল্লাহ মিনান নার। আবু বকর, তুমি হচ্ছে জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তি। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটা লকব হচ্ছে সিদ্দিক। আরেকটা লকব কি? সিদ্দিক। আল্লাহ হাবিব আমার আবু বকর সিদ্দিককে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিদ্দিক লকব দিয়েছিলেন। আল্লাহ হাবিব যখন মেরাজ থেকে প্রত্যাবর্তন করলেন, কাফেররা কানাঘুষা করে দিল, তারা মেরাজকে বিশ্বাস করতে চায় না। কাফেররা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে পাগল হয়ে গিয়েছে। জোরে বলে নাউজুবিল্লাহ। আবু জাহেল চলে গেল আবু বকরের কাছে। আবু বকরের কাছে গিয়ে বলে, আবু বকর, তুমি কি খবর পাইছো? তোমার বন্ধু, তুমি যার সাথে ঘোরাফেরা করো, যার সাথে চলাফেরা করো, সে কি বলতেছে? আবু বকর বলতেছে, কি বলেছে সে? আবু জাহেল বলে, সে বলতেছে সে নাকি এক রাতে আসমান থেকে জমিন থেকে আসমানে ঘুরে এসেছে, আরশ মুআল্লা লা মাকাম লা মাকান সিদরাতুল মুনতাহা পর্যন্ত আল্লাহ দিদার গিয়ে সে আল্লাহ দিদার পেয়ে ধন্য হয়ে আবার জমিনে চলে এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর কোনো কথা বললেন না, কোনো প্রশ্ন করলেন না। আবু বকর আবু জাহেলকে বললেন, তুমি সত্যি করে বলো, এই কথা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? আবু জাহেল বললেন, হ্যাঁ, এ কথা তিনি বলেছে। আবু বকর বললেন, যদি সে এ কথা বলে থাকে, এ কথা সে সত্য বলেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ রসুল বলেন, আবু বকর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, তখন আল্লাহ হাবিব বললেন, আবু বকর, তুমি কিভাবে বিশ্বাস করলো, তুমি কিভাবে বিশ্বাস করলে? আবু জাহেল মক্কার কাফেররা তো বিশ্বাস করে নাই। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, আল্লাহকে না দেখে ঈমান এনেছি, আপনি রসুলের প্রতি ঈমান এনেছি, আর যে আল্লাহকে দেখি নাই, আর আপনি তো একটা মেরাজ, এটা বিশ্বাস করবো না কেন? তখনই বিশ্বাস করেছি আপনি রসুল সত্য বলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তখন আবু আল্লাহ রসুল বলেন, আবু বকর, আজ থেকে তুমি সিদ্দিক, সত্যবাদী। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, আলোচনা অনেক বড়, এখানে অনেক ওলামায়ে কেরাম, বিজ্ঞ বিজ্ঞ আলেম বৃন্দ উপস্থিত রয়েছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে এত ভালোবাসতেন যে রসুলের জন্য নিজের জীবনকে কোরবান করে দিয়েছেন, নিজের সম্পদকে কোরবান করে দিয়েছেন, দুনিয়ার সাথী, আখিরাতের সাথী, পরকালের সাথী, এমনকি শেষ মুহূর্তে রসুলের রওজা পাশে শুয়ে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? কি কারণে? একমাত্র প্রেম, ভালোবাসা, মহব্বতের কারণে আবু বকরের স্থান হয়েছে রসুলের পাশে। দুজন সাহাবী ওমর এবং আবু বকর, এই দুজন সাহাবী রসুলের কদম স্থান পেয়েছে, আর দুজন সাহাবীর স্থান পায় নাই। কথা বলেন ঠিক কিনা? মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? সবাই বলে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলি মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। আরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। বাবা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, হায় হায় জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। এতবার দেখিয়াও তাহার, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদা চেয়ে কাঁদো তোমরা, দিদা চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা?
মদিনা হচ্ছে আশিকের ঠিকানা, মদিনা হচ্ছে ইমানদারদের ঠিকানা। যদি প্রেম ভালোবাসা মহব্বত অর্জন করতে পারেন আল্লাহ রসুলের সাথে, অবশ্যই মদিনাওয়ালা আপনাকে কাছে ডেকে নেবে, কথা বলেন ঠিক কিনা? অবশ্যই জান্নাতুল বাকিতে আপনার মরণ হবে, কথা বলেন ঠিক কিনা? এবং এমন অনেক আশিকের রসুল রয়েছে, এমন অনেক আল্লাহওয়ালা রয়েছে, আশিক বান্দা রয়েছে, যারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর হাবিবের দিদার চেয়েছে। আমার মুর্শিদ কাবলা আল্লামা শাইখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমেদ ওয়াইসি রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে তার কাসিদার মধ্যে রেখে গিয়েছেন, আল্লাহ আমাকে মদিনায় মরণ দিও, আল্লাহ তোমার হাবিবের কদমে আমাকে মরণ দিও, জান্নাতুল বাকিতে আমার মরণ দিও। ঠিক এই দুই হাজার বারো সালে আমার মুর্শিদ কেবলা আল্লামা শাইখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমদ ওয়াইসি রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকিতে মরণ হয়েছে, জান্নাতুল বাকিতে তার দাফন হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরাও চাই কিনা আমাদের মরণ জান্নাতুল বাকিতে হোক, আমরা চাই কিনা হাবিবের কদমে আমাদের দাফন হোক। তাহলে সেটা যদি চাই অবশ্যই আল্লাহ হাবিবের সাথে মহব্বতে কালেকশন রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিকের সাথে মহব্বতে কালেকশন রাখতে হবে, আহলে বাইতের সাথে, খোলাফায়ে রাশিদিনের সাথে, আল্লাহর ওলিদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখানে আমি আমার অগোছানো আলোচনা শেষ করছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।